জয় মা রক্ষাকালী, সবাইকে রক্ষা করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব আমাদের প্রতিবেশী বাড়ি দেবনাথ বাড়ির রক্ষাকালী পুজো দেখতে। ওনারা মাঘ মাসের এই সময়ে প্রতি বছর খুব ধুমধাম করে রক্ষাকালী পূজা করেন। আমরাও দেখছি প্রায় 5 বছর হয়ে গেল এই পূজা। ভীষণ ভালো, মা খুব জাগ্রত ওনাদের। তা সবাই পাড়াশুদ্ধ আমাদের নেমন্তন্ন করেন, আমরা যাই। তা বন্ধুরা, আজ তোমাদেরও দেখাবো সেই পুজো, তোমরা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই পুজো করেন। তা তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Journey with Piku নতুন চ্যানেল। তা বন্ধুরা চলো শুরু করি তাহলে। এই যে বন্ধুরা, দেবনাথ বাড়ির আমরা একদম সামনে চলে এসেছি। দেখো আলো দিয়ে কি সুন্দর সাজিয়েছে বাড়িটা, কি সুন্দর লাগছে বাড়িটা দেখতে। খুব মজা করে এরা কালী পুজো করে, রক্ষা কালী পুজো। আবার রাতে পুজো হয়ে আবার রাতেই বিসর্জন হয়ে যায়। তো চলো তোমাদের দেখাই।
নীলকৃষ্ণরুচিতা বরদাবয় বরণং প্রদান্ন ভূষিতং ওং সর্বশ্যামশিতকর মুন্ডমালা বিভূষিতং তর্জনী বাম হস্তে ধ্যায়ন্তে সুচিন্ময় দিগম্বরী হংসমুখং হংসমুখং সবাহন ভূষিতং ওং ক্রিং কালিকা গণভ্যৈ নমো নমো। গন্ধপুষ্পে রজতাসনায় কালিকা গণভ্যৈ নমো। এতৎ পাদ্যং ক্রিং কালিকা গণভ্যৈ নমো।
কালিকা গণভৈ নমঃ। আচমনীয়ং কালিকা গণভৈ নমঃ। এতে গন্ধপুষ্পে কাল্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে কপালিঘ্নায় নমঃ। এতে গন্ধপুষ্পে কুলম্বায় নমঃ। এতে গন্ধপুষ্পে কুলম্বায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ। এতে গন্ধপুষ্পে বিপ্রতিষ্ঠায় নমঃ। এতে গন্ধপুষ্পে উগ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে উগ্রপ্রভায় নমঃ। এতে গন্ধপুষ্পে দীপায় নমঃ। এতে গন্ধপুষ্পে নীলায় নমঃ। এতে গন্ধপুষ্পে ঘনকায় নমঃ। এতে গন্ধপুষ্পে বলাকায় নমঃ। এতে গন্ধপুষ্পে মাত্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে মুদ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে গীতায় নমঃ। এতে গন্ধপুষ্পে কালিকা গণভৈ নমঃ নমঃ। ধূপং কালিকা গণভৈ নমঃ। দীপং কালিকা গণভৈ নমঃ। বিল্লপত্রে কালিকা গণভৈ নমঃ। নারায়ণ প্রসাদীয় ফলমূল পুষ্প নারায়ণ প্রসাদীয় ফলমূল পুষ্প নমঃ। অমৃত পুষ্পনে স্বাহা। পুনাচমনং ওম আং বাগ্নি নমঃ। কুবর্ষ কুমারী দেবী আগচ্ছ আগচ্ছ তিষ্ঠ সন্নিধস্তাবিষ্ট কুরু মম পূজাক্রিয়াণাং। ওম কুমারী কুসুমবাসমং ত্রিনেত্রতাং ক্ষীরসংস্থিतं চতুর্ভুজं পাশকুশভয় বিদারিণं নানালঙ্কারं সংযুক্तं কমোদিतं পরিকীর্তয়ে। ওম ক্লীং কুমারায় নমঃ। ওম ক্লীং কুমারায় নমঃ। নারায়ণ প্রসাদীয় ফলমূল মিষ্টদ্রব্যং বরজ্জায় নিবেদায় নমঃ। অমৃত পুষ্পনে স্বাহা। পুনঃ বরজ্জায়। অমৃত পুষ্পনে স্বাহা। পুনঃ নারী সিংহ নমো নমঃ। দেবী মুম্ব মহাবিনর্যশাদরবর্ধनं চারুরকান্ত্যং সুরুরাকুরতিকুচযুগনাগভক্তি কামরূপम् অষ্টনাগসহিত ভগবতী মনসা দেবী নমো নমঃ। ওম আগচ্ছ বরদং দেবী সর্বকল্যাণকারিণ সোয়েশাকাশমারুতিষ্ঠং ভগবতী মনসা দেবী ইয়াগচ্ছ ইহাগচ্ছ তিষ্ঠ সন্নিধ। ইদং সঙ্গীত ফলমূলমিষ্টদেব সাউত বাহন পরিবার মহাকাল ভৈরব সহিত রক্ষাকালিকায় নিবেদায় নমো নমঃ। ইদং।
দিয়ে দিও, ওটা সই করে দিও।
এটা আরতি নয়,
শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে
ওরা তিন জায়গায় দিচ্ছে।
সবাই অঞ্জলি দেয় না তো, সবাই অঞ্জলি দেয় না।
না, রত্না আছে। রাখবে, হ্যাঁ।
নমো। জয় জয় সৌদভান পরিবার সহিত শ্রীমৎ রক্ষাকালী প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল হরি হরি।
ওই দেখুন রক্ষা কালী, রক্ষা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য সিংহ একটা।
হ্যাঁ, বললাম তো রক্ষাকালী আমাদের ওখানে হয় যে আমি জানি। হুম হুম।
তো বন্ধুরা পুজো দেখা হলো, এইবার আমরা যাচ্ছি ভোগ খেতে। এই যে সামনের মাঠে প্যান্ডেল করেছে শিউলিদের জায়গায় আমরা ভোগ খেতে যাচ্ছি। এখানে বসে আমরা সবাই মিলে গল্প করছি। এবার আমরা খাবো, ভোগ খাবো। তা ভোগে কি কি হয়েছে দেখুন: লুচি, চানা মশলা, ফ্রায়েড রাইস, আলুর দম, পায়েস, মিষ্টি। এবার আমরা বসেছি এখানে।
মানা কি থাকবে তো?
না না, কালকেই চলে যাবে। এসআই এর সব হিয়ারিং এর ডেট পড়েছিল।
আপনার মেয়ের পরীক্ষা হোক, তারপরে কোথাও এ করব।
হুম। পরীক্ষার পর ব্যান্ডেলটা ঘুরিয়ে আনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার আরতি হচ্ছে।
হ্যাঁ, এইটা আরতি। আমরা উঠলাম আর আরতি।
পনির তরকারিটা ভালো হয়েছে। এদের সব কাজে রান্নাগুলো খুব ভালো করে।
তো বন্ধুরা পুজো দেখা হলো, ভোগ খাওয়া হলো, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা দেখবেন। আর আমার চ্যানেলের নাম new journey with Piku, subscribe করবেন।